মনটা যদি ভেঙে চলেই যাবে, তবে কেন ভালোবেসেছিলে? এই মিথ্যে ভালোবাসায় কেন জড়ালে? কেন মিথ্যে স্বপ্ন আমাকে আপন করে নিয়েছিলে? আমি যদি তোমার ভালোবাসার যোগ্য না হতাম, কেন ভালোবাসা শিখিয়েছিলে? আবার কেনই বা কষ্ট দিলে? আমি তো আর সহ্য করতে পারতাছি না। একদিন ঠিকই বুঝবে আমার এই ভালোবাসাকে, সেদিন লুকিয়ে একা কাঁদবে। সেদিন আমিও কষ্ট পাবো, কারণ তোমার কষ্টে আমার কষ্ট হবে। আমি চাই তুমি সব সময় ভালো থাকো, কষ্ট না হয় আমি একা পাই, তবু তোমাকে খুশি রাখতে চাই।